আজ অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বছর, আর এই শুভ দিনে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের অলঙ্কার গ্রামে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজা অনুষ্ঠিত হল। গত 8ই জানুয়ারি বহরমপুরে এসে মুর্শিদাবাদের মাটিতে রামচন্দ্রের মন্দিরের শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা করেছিলেন বঙ্গীয় রাম সেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দ মহারাজ।
আমরা এই জমি দিলাম যে আধ্যাত্মিক কারণ, আর এটা কোনো পার্টিগত বিষয় না বা কোনো পার্টির ব্যাপার না। আমরা একটা মন্দির চাই, আমাদের এখানে সকলেই আমরা একটা মন্দির চাই বলে আমি এই জমিটা দিলাম।
কতটা জমি দিয়েছেন?
11 শতক জায়গা।
আরও কিছু জমি দিতে চান আপনাদের?
আমাদের আর এখানে আর কোনো জমি নেই।
পেছনে যে জমিটা আছে?
পিছনে আছে, ওটা আমাদের ইয়ের সরস্বতীর নামে, ওটাও দিবে ওরা।
উদ্যোক্তারা যেটা বলছেন, এখানে মন্দির হলে এলাকার মানুষের আর্থসামাজিক উন্নতি হবে, আপনি কি সেভাবে আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী, তাতে হবে আশা করি।
মানে শুধু কি মানে মন্দির করা না অন্যান্য উন্নয়নের জন্য জায়গাটা দিয়েছে?
এখন দিয়েছি তো আমরা বাবাকে দেই, যা উন্নয়ন করবেন করবেন তারা, এবং গ্রামের সকলেই করবেন। আমি সকলের জন্য জায়গাটা দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
দেখুন, আমাদের যেহেতু খুব স্বল্প সময়সীমা ছিল, তাই এই স্বল্প সময়সীমার মধ্যে আমাদের আমন্ত্রণপত্র আমরা মেল মারফত পাঠিয়েছিলাম। আমরা সর্বোচ্চ সাংবিধানিক প্রধান ভারতবর্ষের মহামহিম রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহোদয়াকে আমরা আমন্ত্রণপত্র মেল মারফত পাঠিয়েছি। আপনাদের সেই কপি আমি পাঠিয়ে দিতে পারি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পাঠিয়েছি। আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছি। রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে পাঠিয়েছি এবং উনি শ্রদ্ধা জানিয়েছেন করজোড়ে। এবং আমরা আরও বেশ কিছু বরিষ্ঠ মানুষকে মেল পাঠিয়েছি, যেমন এই এলাকা যেখানে আজকে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, সেই এলাকার যিনি সাংসদ খলিলুর রহমান সাহেব, তাকেও আমরা পাঠিয়েছি মেল মারফত। আমরা হোয়াটসঅ্যাপ মারফত আমন্ত্রণ জানিয়েছিলাম এই সাগরদিঘি বিধানসভার যিনি বিধায়ক মাননীয় বায়রন বিশ্বাস মহাশয়। তো তাছাড়াও আমরা জানিয়েছিলাম, বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম শ্রী হুমায়ুন কবির, ভরতপুর বিধানসভার যিনি বিধায়ক, তাকে।
কি করতে চাইছেন আপনারা এখানে?
আমরা এখানে, আমার পাশে রয়েছেন ডান দিকে শ্রী প্রশান্ত মণ্ডল, যিনি একজন এক্স আর্মি মিলিটারি ম্যান, ভারতবর্ষের সাত দেশের নিরাপত্তার জন্য যিনি লড়াই করেছেন, তিনি এখানে তার এই জমি এবং তার পরিবারের পক্ষ থেকে তিনি তার এই জমি তিনি ভগবান রামচন্দ্রকে আজকে সংকল্প বাক্য পাঠ করে তিনি সম্প্রদান করলেন এবং এই জমিতেই আমরা আস্তে আস্তে ভগবান শ্রীরামচন্দ্রের একদম সুন্দর ভব্য মন্দির আমরা এখানে নির্মাণের কাজ আজ থেকে শুরু করছি।
মন্দিরের পাশাপাশি আর কি কি হবে?
এখানে শুধু মন্দির মানেই শুধুমাত্র একটা মন্দির বা শুধুমাত্র উপাসনালয় বা পুজো অর্চনা নয়, আমরা এখানে শুধু মন্দিরের সাথে সাথে আর্ত নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে, এই মুর্শিদাবাদ আপনারা জানেন ভাঙন কবলিত, বন্যা কবলিত, বন্যা পীড়িত এলাকা, সেখানেও রামসেবক চ্যারিটেবল ট্রাস্ট তারা মানুষের পাশে দাঁড়াবে। এছাড়াও এখানে আমি আসার পথে দেখেছি এখানকার রাস্তাঘাট অত্যন্ত অনুন্নত, এখানকার মানুষের কাছে সঠিক পানীয় জল পরিষেবা পৌঁছয় না, অনেক কষ্ট করে মানুষকে থাকতে হয় এখানে। স্ট্রিট লাইটগুলো সেইভাবে এখানকার প্রশাসন আমি জানি না কেন দেননি তারা। তো এখানে এই মন্দিরের নির্মাণের সাথে সাথে এই এলাকার একটা আর্থসামাজিক পরিকাঠামো, পরিবেশ পরিবর্তন হবে বলে আমি আশাবাদী। এবং